Welcome friend, সমস্ত সরকারি কর্মী শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে, অবশ্যই দেখে রাখবেন। আজই মিডিয়ায় উঠে এসেছে, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, মৃত্যুকালীন চাকরি পাবেন দ্বিতীয় স্ত্রীর সন্তানও, স্বীকৃতি দিল কোর্ট। অর্থাৎ কম্পেনশনের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আরও একটি নজিরবিহীন রায় হাইকোর্টের। দেখে রাখুন, বাবা মায়ের আইনি স্বীকৃত বৈবাহিক সম্পর্ক বাবার মৃত্যুকালীন সরকারি চাকরির কারণ হতে পারে না। সোমবার কম্পেনশনের অ্যাপয়েন্টমেন্ট বা চাকরিরত অবস্থায় মৃত্যুকালীন সরকারি চাকরি সংক্রান্ত এক মামলায় এমনই মত কলকাতা হাইকোর্টের। প্রথম পক্ষের স্ত্রী নিঃসন্তান হলেও বাবার মৃত্যুকালীন চাকরি পেতে পারেন দ্বিতীয় স্ত্রীর সন্তানও। এই সমস্ত ক্ষেত্রে চাকরির জন্য আবেদন বিবেচনার সময় বৈধ বৈবাহিক সম্পর্কে জন্ম নেওয়া সন্তানের সঙ্গে বৈষম্য করা যাবে না বলে জানিয়েছেন বিচারপতি অনন্যা বন্দ্যোপাধ্যায়। বিচারপতির মত, এই বৈষম্য নিন্দনীয়। তিনি এই নির্দেশ দিতে গিয়ে বলেন, রুটি উপার্জনকারীর মৃত্যুর পর ওই পরিবারের আর্থিক সমস্যা মেটাতে এই চাকরি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। সেখানে উপার্জনকারীর বৈধ বৈবাহিক সম্পর্কে জন্ম নেওয়া সন্তান নয় বলে ওই সন্তানকে বঞ্চিত করা যায় না। আদালত সূত্রে জানা গিয়েছে, পূর্ব রেলের আরপিএফের হেড কনস্টেবল গোরক্ষনাথ পাণ্ডের মৃত্যুর পর তার দ্বিতীয় স্ত্রীর সন্তান এই চাকরির দাবি জানান। কারণ প্রথম পক্ষের স্ত্রীর লক্ষ্মীনা দেবী হল নিঃসন্তান। মৃত্যুর পর পূর্ব রেলের আর্থিক সুযোগ সুবিধা দুই স্ত্রীর সন্তানের মধ্যে ভাগ করে দিলেও কম্পেনশনের বা অনুকম্পিত চাকরির ক্ষেত্রে দ্বিতীয় স্ত্রীর সন্তান চাকরির হকদার নয় বলে জানিয়ে দেয়। এক্ষেত্রে কারণ হিসাবে বলা হয় যে তার দ্বিতীয় বিয়ে বৈধ নয়। যদিও আদালতে প্রথম স্ত্রী এই চাকরির ক্ষেত্রে কোনো আপত্তি জানাননি। আসানসোলে কর্মরত অবস্থায় ওই কনস্টেবল মৃত্যুর পর পরিবার পূর্ব রেলের কাছে চাকরির আবেদন জানায়। সেই আবেদন খারিজ হলে প্রথম স্ত্রী আদালতে আবেদন করে, কিন্তু নিঃসন্তান হয় চাকরি হয়নি। এদিকে পরবর্তীতে দ্বিতীয় স্ত্রীর ছেলে সেই আবেদন জানায়, কিন্তু কর্তৃপক্ষের তরফে বৈধ আইনি বৈবাহিক সম্পর্কের শংসাপত্র না দেখাতে পারায় আবেদন বাতিল করে দেয়। মামলা গড়ায় হাইকোর্টে। এদিন মামলার নিষ্পত্তি করে বিচারপতি বৈধতা না থাকলেও দ্বিতীয় স্ত্রীর সন্তান এই চাকরির যোগ্য উত্তরাধিকার বলে নির্দেশ দিয়েছেন। তাহলে দেখলেন যে দ্বিতীয় বিয়ে সেটা বৈধতা না থাকলেও সেই দ্বিতীয় যে মানে পক্ষের যিনি সন্তান তিনিও কিন্তু সুযোগ সুবিধা পাবেন, এটাই হাইকোর্ট বলছে। অফিস খারিজ করে দিলেও কিন্তু হাইকোর্ট বলছে কম্পেনশনের চাকরির ক্ষেত্রে কিন্তু সেটা করা যাবে না। বিবাহ যদি বৈধতা নাও থাকে তাহলে সেক্ষেত্রেও যদি তার সন্তান থাকে সেই সন্তান কিন্তু এই সুযোগ পাবে। যথেষ্ট নজিরবিহীন রায়, সেই জন্যই শেয়ার করলাম। ধন্যবাদ।